দুইটা নামাজ আছে এটা আমরা পড়ি না বা অনেকে পড়ি অনেকে অবহেলা করি কিন্তু এটা বড় ফজিলত আছে বলবো বেলাল নদী আল্লাহ নাম শুনেছেন যখনই নবী সাল জান্নাতে যেতেন মানে জান্নাত আল্লাহ পাক তাকে দেখাতেন তখনই তিনি তার বেলাল নদী আল্লাহ পায়ের শব্দ শুনতে পারতেন বেলাল নদী আল্লাহ আনহুর পায়ের শব্দ তিনি শুনতে পারতেন একজন যোগ্য নেতা যিনি তিনি তার অনুসারীর পায়ের শব্দও চিনেন কথা বুঝতে পারছেন আচ্ছা গলার ভয়েসও চিনেন তো বেলা রাজি আল্লাহ তিনি জিজ্ঞাসা করেন হে বেলাল তুমি কি এমন আমল করো যার ফলশ্রুতিতে তুমি জান্নাতে আমার সামনে সামনে হাঁটছ সুফান কোন বেলাল যিনি একজন কৃতদাস ছিলেন নিগ্র কালো দেখতে হয়তো আপনার আমার মতো সুন্দর না তাই না আফ্রিকান মানুষ যাকে ওই যে রোদের মধ্যে শুয়ে পিটানো হয়েছিল হয়নি সেই বেলাল রদি আল্লাহ আনহু সুফার আল্লাহ তখন তিনি বলছেন ইয়া রসুল্লাহ আমি তো এমন কোন আমল করি না আপনারা যা করেন তাই করি তবে তবে যখনই আমার অজু ছুটে যায় অজু ভেঙে যায় আমি তখনই অজু করি আর সেই অজু দিয়ে আমি দুরাকাত নামাজ পড়ি এই নামাজটাকে কি বলে তাহিয়াতুল অজু এই তাহিয়াতুল অজুটা আমরা আদায় করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান আকার কাছে তাহিয়াতুল মসজিদ দেখবেন অনেকেই মসজিদে আসি আমরা ধাপ করে বসে পড়ি তাই না আসলে কিন্তু মসজিদে এসে দুরাকাত নামাজ পড়ে বসা সুন্ন মসজিদে একটা হক আছে মসজিদে আসলেন দুরাকাত নামাজ পড়লেন সংক্ষিপ্ত আকারে পড়লেন পড়ে বসবেন এটা করা উচিত আল্লাহ পাক তৌফিক এয়াত করুন আমিন বেশি থেকে বেশি তওবা করার চেষ্টা করা উচিত আর তওবা মানে শুধু আস্তাগফিরুল্লাহ বিলাই পড়া নয় তওবার দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম তো হবা আর সগিরা গুনা এমনি এমনি মাফ হয়ে যায় সগিরা গুনার জন্য একটা সগিরা গুণা হয়েছে আপনি একটা ভালো কাজ করলেন আগের গুণা মাফ একটা গুণা হয়েছে আপনি অজু করলেন চোখের হাতের সব গুণা মাফ একটা গোনা হয়েছে আপনি সতকা করলেন গোনা মাফ মানে গোনা মাফের অনেক সুযোগ আছে কিন্তু কবিরা গুনা মাফের শর্ত আছে শর্ত কি এক নম্বর পাক্কা নিয়াদ করা যে আর কোনোদিন এই কাজটা করবো না ইনশাল্লাহ দুই নম্বর ইচ্ছা করা ওই পাপে আর লিপ্ত না হওয়া এবং তিন নাম্বার নিজে এই পাপের জন্য কান্নাকাটি করা অনুতপ্ত থাকা তাহলে ইনশাল্লাহ মাফ হয়ে যাবে আর একটা শর্ত আছে যদি পাপটা অন্য কারোর সাথে সম্পৃক্ত হয় যেমন ধরেন কারো টাকা মেরে দিয়েছেন টাকা শোধ করেন নাই যেটা আমাদের সমাজে ট্রেডিশন হয়ে গেছে এখন জমি মেরে দিয়েছেন শোধ করছেন না মানসম্মান হানি করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন হ্যাঁ এক কথায় মানুষের সাথে সম্পৃক্ত হক মানুষের ক্ষতি করেছেন আপনি তখন কি করতে হবে তখন ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা নিতে হবে খুব ডিফিকাল্ট এবং এটার জন্য একটা বড় মনের দরকার আছে মনের স্বচ্ছতার দরকার আছে ভাই আমি তোমার টাকা ধান নিয়েছিলাম দেই নাই এই ন টাকা শোধ করে দিলাম ভাই আমি তোমাকে ভালো মন্দ বলেছিলাম তোমার গিবোধ করেছি আল্লাহ তোমাকে মাফ করে দেয় তুমি আমাকে মাফ করে দাও খুব ডিফিকাল্ট এগুলো এগুলো করতে হলে বড় মন লাগবে আর যদি এগুলো আমরা না করতে পারি তাহলে সমস্যা আছে কে আমাদের মাঠে আল্লাহ পাক ধরবেন এবং যারা হক হক হকগ্রস্ত এদেরকে দাঁড় করাবেন কে আমাদের মাঠে নিজের নেকি তাকে দিয়ে ঋণ শোধ করতে হবে অথবা তার গোনাহ নিজের আমল নামে নিয়ে ঋণ শোধ করতে হবে কোনটা বেটার বলেন দুনিয়াতে ছোট হওয়া না পরকালে ছোট হওয়া তাই আমরা সবাই সবার কাছে মাফ চেয়ে নেই যে আল্লাহ পাক আমরা সবাইকে মাফ করে দেখ যদি আমি আপনাকে কষ্ট দিই আপনি আমাকে মাফ করে দেন আপনি আমাকে কষ্ট দিয়ে থাকেন আমি আপনাকে মাফ করে দিলাম এই বিষয়ে চলে আসেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন